আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্ট হতে চলেছে, তো সবাইকে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন। এই কারণেই সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব।
তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করবে মাত্র এক ক্লিকে, উইদাউট অ্যাপ। কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না তোমার ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য। এইচডি রেজলিউশনে ফটো এডিটিং করতে পারবে শুধুমাত্র ক্রোম ব্রাউজারের মাধ্যমে। তো কথা না বাড়িয়ে এখন আমি সরাসরি ভিডিওতে চলে যাব। তো এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজার যে অপশনটি রয়েছে অর্থাৎ গুগল ক্রোম, সেটাতে সিলেক্ট করে নিতে হবে। সেই অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখান থেকে তোমাকে সার্চ করতে হবে ফটো ব্যাকগ্রাউন্ড ব্লার লিখে। দেখতে পারতেছো আমার প্রথম একটি ইন্টারফেস চলে আসছে, ফটো ব্যাকগ্রাউন্ড ব্লার। এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট যে ইন্টারফেসটি রয়েছে ফ্রি ব্লার ব্যাকগ্রাউন্ড টুলস, এই অপশনটি সিলেক্ট করে নিতে হবে তোমার ফটো এডিটিংয়ের জন্য। তো এখান থেকে আমি ফ্রি ব্লার ব্যাকগ্রাউন্ড টুল এটাতে ক্লিক করে দিব, যেহেতু আমার এই ইন্টারফেসটি ব্যবহার করতে হবে। তো এখান থেকে ভালোভাবে এই লোগোটা দেখে নেবেন, এরকম লোগো থাকলে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ফ্রি ব্লার ব্যাকগ্রাউন্ড টুল একটি অপশন চলে আসছে। এখানেও কিন্তু একটা দেখতে পারবেন যে আপলোড ইমেজ অপশন, সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে তুমি যেই ফটোটি সিলেক্ট করবে বা এডিট করবে এইচডি ব্যাকগ্রাউন্ড ব্লার, তো সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি আমি যেই ফটোটি এখন এডিট করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা যেই ফটোটি ভালো লাগবে সেই ফটোটি কিন্তু এখানে তোমরা সিলেক্ট করে তারপরে এডিট করবে। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমি কিন্তু তোমাদের জন্য এর থেকেও আরও সুন্দর সুন্দর ট্রিক্স বা ট্রেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকব। আর সেই সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, এখনও যারা ভিডিওতে লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দিবে। তো বন্ধুরা একটু অপেক্ষা করতে হবে, কারণ নেটওয়ার্কের সমস্যার জন্য লোডিং হচ্ছে।
তো এটা কিন্তু শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে তোমাদের কিন্তু এইচডি রেজুলেশনে ব্যাকগ্রাউন্ড ব্লার ফটো এডিটিং হয়ে যাবে, যা দেখার পরে কিন্তু তোমরা সবাই অবাক হয়ে যাবে। তো এটা কিভাবে করা সম্ভব, শুধুমাত্র কোনো প্রকারের অ্যাপ্লিকেশন ছাড়াই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো বন্ধুরা দেখতে পারতেছো যে ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক ব্লার হয়ে গেছে। এখন এখান থেকে তুমি রেজলিউশন কমাতে পারো বা বাড়াতে পারো। তুমি ব্লার যদি বেশি রাখতে চাও সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবে, বা ব্লার কমিয়ে দিতে চাইলে কমিয়ে দিবে, সেটা তোমার ব্যক্তিগত ইচ্ছে। তো বন্ধুরা আমি এখান থেকে আমি এটা রেখে দিব। তারপরে এই ফটোটি এখন ডাউনলোড করার জন্য উপরে দেখতে পারবে একটা তীরের মতো আইকন, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে, তাহলেই দেখতে পারবে উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন এটা ওপেন করার জন্য ওপেন অপশনটি চুজ করে নিতে হবে। এখান থেকে ওপেনে ক্লিক করে দেন ফটোর উপর ক্লিক করলেই কিন্তু আমার ফটোটি ডিসপ্লেতে শো করবে। তো দেখতে পারতেছো আমি কিন্তু জুম করে দেখাইতেছি যে আমার ফটোটা কিন্তু একটুও ফাটেনি বা রেজলিউশন কমেনি, তো যেভাবে ছিল আমার ফটোটা ঠিক সেভাবেই রয়েছে। তো এইরকম কিন্তু ফটো এডিটিং করতে পারবে মাত্র এক মিনিটে।